চাকমা ভাষায় এই উদ্ভিদটিকে আমরা আঙরপাদা গাছ বলি, বাংলায় একে আকন্দ বলে। ইংরেজি নাম Crown flower, এর বৈজ্ঞানিক নাম Calotropis gigantea, পরিবার অ্যাপোসাইনেসি। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদ দুই ধরনের হয়, শ্বেত ও লাল আকন্দ। হিন্দুরা এর ফুল দেবদেবীর পুজোয় ব্যবহার করে থাকেন। আকন্দের ফুলকে সংস্কৃতে অর্কপুষ্প বলা হয়ে থাকে। এর পাতা সরল, প্রতিমুখ, পুরু, জালিকাকার শিরাবিন্যাস যুক্ত। পাতা ছিঁড়লে বা ডাল ভাঙলে দুধের মতো কষ অর্থাৎ তরুক্ষীর বের হয়। এই উদ্ভিদ রাস্তার ধারে, পরিত্যক্ত স্থানে সহ সর্বত্র জন্মে থাকে। এই যে এটা রাস্তার পাশে জন্মেছে, একটা গাছই জঙ্গল বানিয়ে ফেলেছে। অনেকদিন ধরে দেখছি ফুল ফুটে আছে। যথারীতি আমি সময় পাচ্ছিলাম না থেমে তার সাথে মিটিং করার। এর ফল দেখতে শিমুল ফলের মতো। আমাদের জীবনযাত্রার সাথে মিশে থাকা এক উদ্ভিদ এই আকন্দ। মা বলে, বাতের ব্যথা, শরীরের অন্যান্য ব্যথা বেদনায় তেল মালিশ করে আকন্দ পাতা আগুনে সেঁকে ব্যথা স্থানে মালিশ করলে ব্যথা উপশম হয়। ভিডিও করার সময় একজন নারী পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাকে জিজ্ঞেস করলাম এই গাছের কোনো উপকারিতা আছে কিনা। তিনি বললেন, খাঁটি ঘি আকন্দ পাতায় মেখে সেই ঘি মাখা পাতা আগুনে সেঁকে ব্যথার স্থানে মালিশ করলে ব্যথা কমে যায়। যদিও এই উদ্ভিদের বিষাক্ততা নিয়েও অনেক কুখ্যাতি আছে। গাছটির পাতা ও কষ অত্যন্ত বিষাক্ত, এমনকি মানুষ হন্তারক বলা হয়। প্রচণ্ড রেচক, গর্ভপাতক, শিশু হন্তারক এর পাতা ও কষ। বিষাক্ত হলেও ভেষজ গুণে ভরা এই উদ্ভিদ। হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, দাঁতের ব্যথা, গর্ভপাত, খোস পাঁচড়া, ডায়াবেটিস, ব্রণ, ফোঁড়া, ব্যথা বেদনায় এই গাছের পাতা, ছাল, ফুল, ফল, মূল ও কষ ব্যবহৃত হয়।